এই যে পরিশ্রম করতেছি খায়া না খায়া, আজকের একটা ঘটনা বলবো, শুনবেন? আমি আর কাজ করব না, আজ কি মালিককে বইলা দিমু যে আমি আর কাজ করব না, তুই অন্য লোক দেখ। এইরকম টেনশন নিয়ে আমাদের সবসময় থাকতে হয়। এই যে পুরো একটা মাস কাজ করি না, এই কাজের ক্ষেত্রে অনেকের সাথে অনেক কিছু হয়ে থাকে। তখন আমরা বলি যে না, এখনই মালিককে যা বলবো যে কাজ করব না। কেননা আপনি যখন কাজ করবেন তখন কারো না কারোর সাথে যে কোনো একটা জিনিস নিয়ে আপনার ঝগড়া হবে, যে তোর এই জিনিসটা হয় না, বা তুই এটা করস না কেন, বা এইভাবে কেন করতে। তখন আপনি রাগের মাথায় বলবেন যে আমি কাজ করব না, না এখনই আমি মালিককে বলবো যে আমি কাজ করব না। এরকম আমরা অনেকেই বলি, আমাদের মাথার রক্ত গরম হয়ে যায়। তো যাই হোক, আমরা যখন এই একটা মাস কাজ করি, এই একটা মাস কিন্তু আমাদের পেরেশানি, মানে টেনশন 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 শুধু, যে কাজ করব না, ভালো লাগে না, এখানে অনেক কাজ, এত পরিশ্রম। মানে আপনি যখন কাজ করবেন অবশ্যই কাজে পরিশ্রম হবেই, আপনি যেখানেই কাজ করেন না কেন, সেটা যেই কাজই হোক না কেন আপনার পরিশ্রম হবেই। আর সেখানে আপনার হয়তো মালিকের সাথে বাজবে, হয়তো আপনার সাথে যে কাজ করে হয়তো তার সাথে বাজবে, হ্যাঁ, তখন আপনার ইচ্ছা হবে যে না, আমি আর কাজ করব না। এরকম আমাদের সবারই মাথার ভিতরে একটা টেনশন আসে, সবারই। যেমন আমারও মাঝে মধ্যে হয় যে না, এখানে আমার এই কথাটা বলছে, আমি কাজ করব না, আমার আর এখানে কাজ করা হবে না, আমি এখনই মালিককে বলবো হ্যাঁ যে আমি আর এখানে কাজ করব না। পুরো একটা মাসে কিন্তু আমাদের এই টেনশনটা থাকে। যে যেখানেই কাজ করেন না কেন কারোর সাথে কখনো ঝগড়া করবেন না, মিলেমিশে কাজ করার চেষ্টা করবেন। এই যে দেখেন, এই পুরো একটা মাস কাজ করছি, সবার সাথে মানে টুকটাক বাদ দিই, না কাজ করব না, এতটা পরিশ্রম। এই পরিশ্রম করার পর যদি আপনার কাছে কেউ এসে বলে যে তোর এই কাজটা হয় না বা তোর এই জিনিসটা এরকম হয়েছে কেন, ঠিক আছে, একজন হয়তো দেখেন আপনার কাজ করে না, সে কিন্তু আপনাকে এসে জ্ঞান দেয়, তখন আপনার কিন্তু খারাপ লাগবে, না আমি কাজ করব না। তো যে যেখানেই কাজ করেন না কেন মিলেমিশে কাজ করবেন, কারোর সাথে কখনো ঝগড়া করবেন না। দেখেন এই যে একটা মাস কাজ করছি না, এই একটা মাসের ভিতরে মানে এতটা পরিশ্রম, এতটা কষ্ট, কি বলবো। এই কষ্টের জ্বালায় মন চায় যে না, মালিকের এখনই বলবো যে আমি আর কাজ করবো না, ভালো লাগে না, ঠিক আছে। দেখেন এই ভালো না লাগার পিছনে আজকে যখন আমার হাতে এই টাকাগুলো আসলো, ঠিক আছে, এতগুলো টাকা, এই টাকার জন্য কিন্তু আসলে এই যে পরিশ্রম করতেছি খায়া না খায়া। আজকের একটা ঘটনা বলবো, শুনবেন? আজকের ঘটনাটা শোনেন তাহলে। সকাল থেকে কিছু খাইনি, 1:30 বেজে গেছে, তখন কিন্তু সার্ভিস টাইম। আসলে তখন এতটা ক্ষুধা লাগছে, এতটাই ক্ষুধা লাগছে, মানে খাওয়ার কোনো সুযোগ নেই। তখন কি করব, যে প্লেটে করে মানে অল্প এত কটা মানে প্লেটে এত কটা ভাত নিয়েছিলাম, নিয়ে আসলে খাওয়ার কিছু নেই। তো আমি সামনে থেকে যে মানে কিছু এতটুকু মাছ আনছিলাম, মাছ এনে আমি পিছনে মানে হবাই এক নলা আমরা যেটা বলি আর কি, হবাই মুখে দিছি। মুখে দেওয়ার পর মানে মালিক তো কখনো থাকে না, তো আজকে মালিক মানে ছিল, আজকে রবিবার ছিল, সরি মানে এখন তো সোমবারে পড়ে গেছে, রবিবারের কথা বলতেছি। তখন আমার কাছে একটা জিনিস চাইছে আর কি সার্ভিস টাইমে, তখন দেখছে যে আমি হাত ধুইছিলাম, আমি শুনছি এক ডাকে আমি কিন্তু শুনছি, তখন হাত ধুইছি। মালিক কিন্তু কখনো আমাদেরকে কোনো কিছু বলেনি খাওয়ার জন্য, কোনো কিছু না, খাওয়ার জন্য না নেই বা এখানে কোনো কিছুর জন্য কিন্তু না নেই। আমার এতটা ক্ষুধা লাগছে, তখন মালিক আমাকে বলতে হাত মানে হাত ধুয়ে দিয়েছে, তখন দেখছে, তখন বলতেছে মাহি আলম মজে আপকে <laughs> মানে এইভাবে বলতেছে। ঠিক আছে, আমাকে আমার বলতেছে ঠিক আছে, আমি বলছি যে কি বলবো, মালিক বলছে আর সার্ভিস টাইম। তখন আমি মানে ক্ষুধা, এতটাই ক্ষুধা লাগছে, তখন আর খাইনি ভাত, ঠিক আছে, ওই পিছনেই প্লেটের সাথে রেখে আইসি, আইসা কাজ করছি। মানে সেই দুপুরে খাইনি, তারপরে বিকালে এই কিছুক্ষণ আগে আমি একটা স্যান্ডউইচ বানিয়ে আনছি, স্যান্ডউইচটা খাইলাম আর কি। তো এই হলো, দেখেন এই এত পরিশ্রম করি কিসের জন্য? এই টাকার জন্য, কিন্তু এই টাকার জন্য এতটা পরিশ্রম করি। তখন কিন্তু দেখেন যেই ক্ষুধার্ত আমি, তখন কিন্তু মালিকের সাথে আমি বলতে পারতাম যে আমার পেটে অনেক ক্ষুধা, আমি কাজ করবো না। কেননা এটা কিন্তু আমারই একটা বিবেকের যে এখন সার্ভিস টাইম, কিন্তু আমার পেটে ক্ষুধা, আমি চলতে পারতাছি না। মানে আজকে রবিবার, এই রবিবারে কিন্তু অনেক খাবার দিতে হয়, এই খাবার রেডি করতে করতে মানে খাওয়ার আর টাইম হয় নাই, শুধু আমি একা না, কেউই খাইতে পারেনি। তো যাই হোক, তারপরে আমরা তো নিজের হাতের পাক ছাড়া খাই না, হ্যাঁ ওদের পাক আমরা খাই না, নিজেরা বানিয়ে খাই। তখন এই আর কি, এই লাস্টে এই কিছুক্ষণ আগে একটা স্যান্ডউইচ খেলাম। এই তো এত পরিশ্রম করার পর যখন এই মাস শেষে বেতনটা হাতে আসে, আসলে কিন্তু পুরো মাসের কষ্টের কথা কিন্তু ভুলে যাই। এই যে আজকে মালিক বলছে যে খাওয়ার পরে খাইস, আসলে কিন্তু সেটাও কিন্তু ভুলে গেছি। কেননা এখানে মালিকটা এতটাই ভালো, মানে কি বলবো, ভালো কি আমি কাজ করতে পারলে ভালো, তাই না? আমি যদি আজকে কাজ না করি, কাল কি আমাকে বলবে যে তুই চলে যা, তখনই বলবে তুই চলে যা, স্বাভাবিক এটা। এখানে আসছি ভাই কাজ করার জন্য, কাজ তো আমার করতেই হবে।
তো যাই হোক, আমরা যে যেখানেই কাজ করি না কেন অবশ্যই নিজের দায়িত্ব, নিজের সব কিছু নিয়ে কাজ করতে হবে। আর কারোর সাথে ঝগড়া করা যাবে না, সে হোক বাংলাদেশি, সে হোক যে কোনো দেশেরই হোক না কেন, অবশ্যই সবার সাথে মিলে দিলে কাজ করার চেষ্টা করবেন। অনেকে আছে আপনাকে হয়তো কোনো একটা কিছু পেঁচানোর জন্য আপনার সাথে বাঁচবে, এ স্বাভাবিক হয়েই থাকে। এটা সবাই তো আর এক না। দেখেন এই যে আমার হাতের আঙ্গুল কিন্তু পাঁচটা এক না, কিন্তু পাঁচটা পাঁচ রকমের, একটা বড় একটা ছোট, এরকমই। অবশ্যই মানুষ এরকম, কারো হয়তো ভালো সাইডটা ব্যবহার করে, কেউ হয়তো খারাপ সাইডটা ব্যবহার করে। তো যাই হোক, আজকে মাস শেষে বেতন পাইলাম, আর কত টাকা পাইলাম সেটা আমি আর নতুন করে কি শেয়ার করব, সেটা আপনারা সকলেই জানেন যে আমার মানে বেতন কত। তারপরে আমি একটু বলে রাখি যে আমার বেতনটা কত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত, একটু ভালো করে দেখেন, 1335 টাকা, তাই তো? 1335 টাকা, সেটা হলো আমার চেক, 1335 টাকা চেক। ওকে, 1335 টাকা হলো চেক। আর এটা হলো স্পেস, ঠিক আছে? স্পেসের টাকাটা আমি আর গণবো। এটা হলো 5 টাকার নোট। তারপরে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। ওকে, এখানে হলো 23, 46 আর হলো 5, 65, 465 টাকা। আর এখানে হলো 1335 টাকা, তাহলে 1800 টাকা। তো 1800 ইউরো আমার বেতন, খাওয়া থাকা সব কিছু মালিকের। তো এখন আপনারা ক্যালকুলেটারে হিসাব করে নেন বাংলা টাকা কত আসে এবং ইউরো তো 1800 ইউরোই। তো আমি জানি আমার এই ভিডিওটা বিভিন্ন দেশ থেকে দেখতেছেন, তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি মানুষের সাথে মিলামিশা কাজকাম করতে পারি এবং মানুষকে ভালোবাসা দিতে পারি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমাকে ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, একটা শেয়ারে হয়তো গরিব অসহায় মানুষের জন্য ভালো হবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।